এটা হাটপালা বগুড়া সাইটে যাওয়ার পথেই হাটপালা বগুড়া পড়ে গেল। তো এখানে একটি স্টপেজ দেওয়ার প্রয়োজন পড়লো, সেক্ষেত্রে স্টপেজ দিলাম। স্টপেজ দেওয়াটা মনে হয় না ভুল হয়েছে, কারণ সব জায়গায় এমন দৃশ্য নজরে পড়ে না। আসলে আমাদের যে দর্শনীয় স্থানগুলাই দেখতে হবে এমন কোনো কথা নেই। দর্শনীয় স্থানগুলো বাদেও যেগুলা আমাদের আশেপাশেই আছে সেগুলাই অনেক সুন্দর। এই জন্যই হয়তোবা কবি জীবনানন্দ দাশ বলেছিলেন যে, বাংলার রূপ আমি দেখিয়াছি, এই পৃথিবীর রূপ দেখিতে চাই না আর। এই জায়গাটার পাশেই একটা ছোট জলাশয় ছিল আর কি, জলাশয় যদিও বলা যায়, তো জলাশয় ছিল এই যে লাল পদ্ম, হয়তো দেখতেছেন লাল পদ্ম। আমার টাইমটা একটু দেরি হয়ে গেছে, সেজন্য লাল পদ্মটা প্রপারলি ফুটে দেখাচ্ছে না আর কি। তো লাল পদ্মটা ফুটে হলো সকালে, তো এখানে সকালবেলা লাল পদ্ম ফুটে থাকে। যখন লাল পদ্ম ফুটে থাকে তখন দৃশ্যটা অন্যরকমই হয়ে যায়। তো এই তো লাল পদ্ম, পাশে সুন্দর জায়গা। মাঝে মধ্যেই আমার পথে এমন জায়গা আমি দেখতে পাই।